গাজীপুরের শ্রীপুরের মহুয়া কমিউটার ট্রেনের পাওয়ার কারে আগুন লাগার ঘটনা ঘটেছে। সকাল 10:30টায় আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস জানায়, ঢাকা থেকে ছেড়ে আসা ময়মনসিংহগামী মহুয়া কমিউটার ট্রেনটি শ্রীপুর উপজেলার সাতখামাইর এলাকায় পৌঁছলে ট্রেনের পাওয়ার কারে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার পর ঢাকা ময়মনসিংহ রেল রুটে 2.5 ঘন্টা ট্রেন চলাচল বন্ধ ছিল।
11টা 11-তে মেসেজ পেয়েছি যে একটা ট্রেনে আগুন লেগেছে। সেখানে মেসেজ পাওয়ার পর আমরা তো তাৎক্ষণিক এখানকার যে নিকটবর্তী ফায়ার স্টেশন, শ্রীপুর ফায়ার স্টেশনকে আমরা মোবিলাইজ করি। শ্রীপুর থেকে দুইটা ইউনিট, প্রথম কল পানিবাহী গাড়ি এবং সেকেন্ড কল যেটা পাম্প সহ টানা গাড়ি, পিক আপ গাড়ি, ইন্সপেক্টর বেলালের নেতৃত্বে আমরা এখানে মোবিলাইজ করি। তারা এখানে পৌঁছায় 11টা 27-এ। 11টা 27-এ পৌঁছানো হয়। এসে আগুন দেখতে পায়। আমরা তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নিয়ে 11টা 50-এর মধ্যে আগুনটাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হই। আমরা সার্চ করেছি, কোনো ডেড বডি বা কোনো আহত নিহত আমরা পাই নাই। মনে হচ্ছে ইঞ্জিন ওভারহিট হতে আগুন লাগতে পারে। ইঞ্জিন তো আপনার মানে যেহেতু জেনারেটর, এটা প্রপারলি মেনটেন করা হয় কি না, মেনটেন্যান্সের একটা বিষয় থাকে, তো ওভারহিট হতে হতে আগুন লাগতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।